আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আসলে আজকে আমি একটা কথা বলতে চাই, যেটা আপনারা রাজনীতি করেন, রাজনীতিটা হচ্ছে প্রতিহিংসা রাজনীতিটা ভালো না, প্রতিযোগিতামূলক রাজনীতিক হোক, এটাই আমার কাম্য। আসলে আজকালকার মানুষের মনে মায়া দয়া কমে গেছে, যার কারণে এরকম হচ্ছে দেশ বিদেশে সকল সব জায়গাতে। আপনারা দেখেন, বাংলাদেশিদের ইতিমধ্যে এত বেশি ভয়াবহ অবস্থা যেটা সৌদি আরবে হচ্ছে। ওরা কিডন্যাপ করে, কিডন্যাপ করে নিয়ে যাইয়া হাত পা বেঁধে জিম্মি করে দেশের থেকে টাকা আদায় করে, প্লাস পায়ের রগ কেটে দিচ্ছে, এমনও ঘটনা শুনতেছি। তারপর দিচ্ছে চামড়া, পাটার ফিডি পায়ের চামড়া তুলে ফেলে দেশের থেকে টাকা আনা হয়। এগুলো কেন? কত টাকা হলে ওদের চাহিদা মিটবে? একটা টোটালি মায়া দয়া নেই, দেশের বদনাম হচ্ছে। তাই আমি সকল প্রবাসীদের পক্ষে বলতেছি, সতর্ক অবস্থান থাকেন। যদি এমন কিছু লোক, চক্রান্ত লোক দেখেন, তাহলে পুলিশের হাতে উঠিয়ে দেন। আর রাজনীতিকের কথাগুলো হচ্ছে, বিদেশের বাড়িতেও দেখি, ঘরে, বাসায়, দোকানপাট, যেখানে যাক না কেন, রাজনীতিক নিয়ে আলোচনা হইয়া এক একজন এক একজনরে খুনাখুনির মতন হয়ে যায়। তাই এগুলার থেকে বিরত থাকুন। যারা দেশে রাজনীতি করতেছে তারাই বেনিফিট পাচ্ছে, এটা বেনিফিটটা ওরাই নেবে, কিন্তু আপনারা শুধু মুখের তর্ক করে যেতে পারবেন, কিন্তু এতে কিছু আসে যায় না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।